গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি, তার সাথে হচ্ছে আধ কাপ চা খাচ্ছি, বেশি খাচ্ছি না কিন্তু, কারণ হচ্ছে দুধ চা, তো এনার্জি ড্রিঙ্ক বলা যায় না এটা, তাই তো আমার জন্য। আর তারপর ঠান্ডার দিন পড়ছে, তো সকালে একটু চা লাগেই। এমনিতে সব কাজ হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, তো সানডের দিনে একটু তো কাজ থাকবেই, কারণ রাজ স্কুলে যায়নি, বাবন অফিসে যায়নি। তো হচ্ছে এইদিকে বিছানাটা আমার ঝাড়াঝাড়ি হয়ে গেছে। তারপর আজকে ঝটপট স্নান টান করে নিয়েছি, কারণ লেট করলে চলবে না, ওরা সবাই কিন্তু আজ ঘরেই আছে, তাই আর কি চলে গেলাম। আর আজকে স্পেশাল একটা ডিশ হচ্ছে, এই সরি মানে রেসিপি হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে তোমরা কারা কারা খাসির মাংসর ঝোল খেতে মানে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু খুব পছন্দ। তো সপ্তাহে একদিন ওটা করি, কারণ হচ্ছে সানডেতে সবাই ঘরে থাকে। আর সবথেকে ব্যাপার বড় হচ্ছে যে বামন বাড়িতে থাকে, কারণ ও তো অফিসে চলে যায় সকালে, আর এত তাড়াহুড়ো করে এইসব জিনিস হয় না। আর সানডের দিনে একটু রিল্যাক্সভাবে রিল্যাক্স করে ভালোভাবে রান্নাটা হয় আর কি। এইদিকে আমি কাটাকাটি করছি আর রাজের সাথে চেঁচামেচি করছি। হচ্ছে রাজ খুব খুব আজকাল কথা বলতে শিখে গেছে, তো ওকে একটু বকা দিচ্ছি হচ্ছে যে বেশি কথা বলতে নেই, কম কম কথা বলতে হয় আর কথা শুনতে বেশি হয়, তাই না? এখন থেকে না শিক্ষা এইসব পেলে আর কখন শিখবে। আর এই সাথে ভাতও ফুটছে এইদিকে আমার, আর ওইদিকে আমার কাটাকাটি সব কমপ্লিট। কিন্তু আজকের মাংসটা একটু আলাদা রকম করব হচ্ছে। আর হচ্ছে পেঁয়াজ কলির তরকারি করে রেখেছি, স্যালাড কেটে রেখেছি, তার সাথে একটু মানে পাতি লেবু কাটা আছে, কারণ ওই লেবু দিয়ে ভাতটা খেলে মাংস ঝোলে আহ কি মানে টেস্ট, সেটা বলে বোঝাতে পারবো না, যারা খাও তারা অবশ্যই বুঝতে পারবে। আর বাঙালি মানেই হচ্ছে এটা ভুড়ি ভোজ, তাই তো? তো এই যে অনেক দিন থেকেই ভাবছিলাম যে এইভাবে করবো, আর অনেক দিন থেকে পেঁপেগুলো পড়েছিল, তো ভাবলাম একটু আলু আর পেঁপে দিয়ে ঝোল করি মাংস, মানে খাসির মাংস। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একবার ট্রাই করবে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পেঁপে আলু দিয়ে যে খাসির মাংসের ঝোল হয় বা তোমরা কারা খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো রেসিপিটা তোমরা দেখো কীভাবে বানাচ্ছি। প্রথমে তেলটা গরম হয়ে গেল, তারপর ওটাতে একটু চিনি দিলাম। চিনিটা দিতেই হয় আমার, চিনি না দিলে হয় না। আর দুটো কারণ আছে ওটার, একটা হচ্ছে কালারটা ভালো হয় আর টেস্টটাও ভালো হয়। তো তোমরা অবশ্যই চিনি ইউজ করবে।
আর তারপর হচ্ছে একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কা দিলাম। তারপর পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, সেগুলো দিয়ে তেজপাতা দিয়ে ভাজাভাজি করছি। একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজটা বেশ হাফ মানে ফ্রাই হয়ে গেলে, ব্রাউন ব্রাউন হয়ে গেলে কি করব, এটার সাথে মাখিয়ে রেখেছিলাম যে মাটনটা, আদা রসুন পেঁয়াজ তারপরে ধনে জিরে দিয়ে সেটা কিন্তু অনেকক্ষণ মানে মোটামুটি ওই 20 মিনিটের মতন মাখানো ছিল। তো তারপর হচ্ছে এটা দিয়ে দিলাম। এবারে আমি এটা মোটামুটি 30 মিনিট ভালোভাবে কষবো, ভালোভাবে ভেজে যে মশলার যে গন্ধটা সেটা চলে যাবে। তারপর কিন্তু এটার মধ্যে পেঁপে আর আলুটা দেবো। তারপর কিন্তু আবার 10-15 মিনিট ভেজে তারপর কিন্তু জল দেবো। তাহলে কী হবে না তাড়াতাড়ি হয়ে যাবে। আর হ্যাঁ, কড়াইয়ের মধ্যেই করছি কারণ এর টেস্টটা একটু আলাদা। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে যে মাটন রান্না করলে তোমরা সবসময় গরম জল ব্যবহার করবে, কারণ মানে ঠান্ডা জলে না অতটা ভালো হয় না আর টেস্টটাও একটু আলাদা হয়ে যায়। আর গরম জল দিয়ে দিয়ে করলে কি হয়, টেস্টটাও খুব সুন্দর হয় আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়। আর পেঁপে দিয়ে রান্না করলে নাকি মাটনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। তা আমার মনে হচ্ছে তুলে আর খেয়ে নিই, তো এখনও সেদ্ধ হয়নি আর কি। তো আমার মানে ফেভারিট জিনিস তো, আর ছেলের কিন্তু খুব খুব মানে খারাপ জিনিস তো এটা করলে। তো যাই হোক, ওই জন্য সবজিও করেছি ওইদিকে। আর এইদিকে তিনটা কাটা পেঁয়াজ ছোটো ছোটো দিয়েছি, কারণ এটার টেস্টটা এত ভালো হয়, এটাও তোমরা একবার ট্রাই করে দেখবে। তো এবারে পেঁপে আলুটা দিয়ে মানে ভালোভাবে কষে নেবো আরও 20 মিনিটের মতো। তারপর হচ্ছে মানে জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলে কী হবে, তাড়াতাড়ি এটা হয়ে যাবে। দেখো দেখে নি কি মানে স্পাইসি লাগছে না খেতে, মনে হচ্ছে এখান থেকে নিয়ে খেয়ে নিই। আমার মনে হয় কি বলবো। তো এটা হয়ে গেল, এরপর আমরা লাঞ্চ করব। তো দেখো ফাইনাল যে লুকটা কেমন হয়েছে। আর তোমরা কারা কারা এটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে, মানে আমার ফেভারিট যেটা। আর এদিকে হচ্ছে স্যালাড, আর তারপরে কলির তরকারি, আর হচ্ছে মাটন। তাহলে চলো আমরা লাঞ্চটা করে নিই। তারপর আর ক্লিপটা আর নিতে পারলাম না। এদিকে রেডি হয়ে গেছি, কারণ একটু সানডেতে বেরোনো যায়, এমনিতে তো বেরোতে টাইম পাই না। তো চলো একটু বেরো বেরো করে আসি। আর কোথায় যাচ্ছি, এই একটু মানে ঘরের দু একটা জিনিসপত্র নিতে যাচ্ছি হচ্ছে, আর একটু ঘোরাঘুরি করে চলে আসবো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে, আর স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসি খুশি থেকো। তো এটা হচ্ছে জয়পুরের সিটি পার্ক, যেটাতে আমরা ভিতরে ঢুকিনি, রাস্তার মধ্যে দিয়ে চলে যাচ্ছি, কারণ ভিতরে ঢোকার মতো টাইম আমাদের ছিল না। তাই আর কি তাড়াহুড়ো করে একটু ভিডিওটা তোমাদের সাথে নিয়ে নিলাম, রাস্তার মধ্যেই পড়ছে।